দেখে আসি। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ছয়টি ঋতুর শেষ ঋতু বসন্তকাল। চলছে বসন্ত ঋতু। শীতকে বিদায় জানিয়ে বসন্তের আগমনে প্রকৃতি তার শীতের ঝরাপাতা বৃক্ষগুলো জীর্ণতা মুছতে শুরু করেছে। বসন্ত আসে নতুন পাতার আশীর্বাদ হয়ে। এ সময় নবরূপে সজ্জিত হয় প্রকৃতি। গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্পমঞ্জুরির সমারোহ। ভ্রমরের গুঞ্জনে, কোকিলের কুহুতানে আর পাপিয়ার পিউ পিউ ডাকে জানান দিয়ে যায় এই ঋতুরাজ বসন্ত। প্রকৃতির এরূপ লাবণ্য মানব মনকে দোলা দেয়। বসন্তের রূপ সৌন্দর্যে বিমুগ্ধ কবির কণ্ঠে শুনি, মহুয়ার মালা গলে কে তুমি এলে, নয়ন ভুলানো রূপে কে তুমি এলে। প্রকৃতিতে যে আবহাওয়া বিরাজ করে তার সঙ্গে দক্ষিণা বাতাসে সুরে সুরে ঢেউ খেলে যায় ফসলের মাঠঘাট প্রান্তর। গাছের পাতায় পাতায় আলোর নাচন। প্রকৃতি ভরে ওঠে এক অনুপম সৌন্দর্যে। রং বেরঙের ফুলে ফলে ভরে যায় গাছগাছালি। আমরা জানি, বিশ্বব্যাপী জলবায়ুর পরিবর্তনে পৃথিবীর উষ্ণতা বেড়েই চলেছে। এর প্রভাবে বেশ বড় ধরনের হুমকির মুখে রয়েছে বাংলাদেশ। জলবায়ুর পরিবর্তনের কারণে প্রকৃতি তার নিজস্ব রূপ হারাচ্ছে। ঋতু বৈচিত্র্যেও এর প্রভাব লক্ষণীয়। তারপরও ঋতুর পরিক্রমায় বসন্ত তার আপন মহিমা নিয়েই বিরাজ করে আমাদের মাঝে। আমাদের প্রকৃতির যে ঐতিহ্য তা আমাদেরই রক্ষা করতে হবে। এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমাদেরই নিতে হবে। বসন্ত বাতাসে ফুলের সুবাস নিয়ে দেশের সকল মানুষ এগিয়ে চলুক সমৃদ্ধির দিকে। গানের ক্ষেত্রে প্রতিটি মানুষের ভিন্ন ভিন্ন পছন্দ থাকে, কিন্তু দেশের গান সব মানুষকেই আলোড়িত করে। শুনবো বন্ধু রিদিমার গানে গানে।
একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলা আমার, আমি যে তার, আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। একটি গানই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলা আমার, আমি যে তার, আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি, প্রাণের প্রিয় তুমি মোর সাধের জন্মভূমি। এক তারা তুই দেশের কথা বল এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখে দুঃখে হয় যেন গো ঠাঁই রে, হয় যেন গো ঠাঁই। একটি কথাই শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখে দুঃখে হয় যেন গো ঠাঁই রে, হয় যেন গো ঠাঁই। তোমায় বরণ করে যেন যেতে পারি মোরে, তোমায় বরণ করে যেন যেতে পারি মোরে। এক তারা তুই দেশের কথা বল এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, আমাদের বন্ধু ছোঁয়ার